দীর্ঘদিন ধরে সংস্কার না হওয়ায় ইট সুরকি উঠে গিয়ে ময়মনসিংহের তারাকান্দা-ধোবাউড়া আঞ্চলিক সড়কটি মরণ ফাঁদে পরিণত হয়েছে। বৃষ্টির কারণে এই ভোগান্তি বেড়েছে দ্বিগুণ। বিভিন্ন স্থানে খানাখন্দের কারণে প্রায় ঘটছে দুর্ঘটনা, বিকল হচ্ছে যানবাহন। সড়কটি মেরামতে দ্রুত উদ্যোগ নেয়ার দাবি স্থানীয়দের।
ময়মনসিংহ থেকে তারাকান্দা হয়ে সীমান্তবর্তী উপজেলা ধোবাউড়া যাওয়ার একমাত্র আঞ্চলিক সড়কের চিত্র এটি। প্রায় ত্রিশ কিলোমিটার সড়কের বেশিরভাগ স্থানেই এরকম খানাখন্দ হয়ে বেহাল অবস্থা। ত্রিশ মিনিটের পথ পাড়ি দিতে সময় লাগে দেড় থেকে দুই ঘন্টা। কৃষিপণ্য সরবরাহ করতে ভোগান্তির সাথে বেড়েছে পরিবহন খরচ।
ডেলিভারি রোগী হোক, যে কোনো রোগী হোক, সেই ফুল ফুটতে ঘুরে যাইতে হয় এই রাস্তাটার জন্য।
এই রাস্তায় গাড়ি উল্টিতেছে, মানুষ দুঃখ পাইতেছে, মনে কর যানবাহন কষ্ট পাইতেছে, পাবলিক বাচ্চা দুঃখ পাইছে।
সিএনজিতে গেলে মাজা টাজা একদম ব্যথা হয়ে যায়, মানে বৃষ্টি হইলে হাইটে যাওয়ার উপযুক্ত না।
ভালো ঘুরে তারপরে Mymensingh লাগে আরো বিশ কিলোমিটার বাড়তি ঘুরে।
কালার এক্সপার্ট, ডার্ট স্যাপ এবং মাইল্ড অন হ্যান্ডস টেকনোলজি সমৃদ্ধ অরিক্স ক্রিস্টাল ওয়াশ আপনার
সড়ক জুড়ে খানাখন্দের কারণে ধীর গতিতে চালাতে হয় গাড়ি। প্রায় সময়ই যানবাহন উল্টে ঘটে দুর্ঘটনা।
অনেক পিক আপ উল্টে যাইতেছে, স্কুলের বাচ্চা কাচ্চারা যাইতেছে, ওরাও দুর্ঘটনা ভুগতেছে।
গাড়ি চালাইলে যাত্রী জীবন শেষ, আমরা জীবন শেষ, যেমন গাড়িরও জীবন শেষ।
চলার মতো না, গাড়ির পাতি ভেঙে যায়, গাড়ির অ্যাক্সিডেন্ট হইতেছে।
দুর্ভোগের কথা স্বীকার করে স্থানীয় সরকার প্রকৌশল অধিদপ্তর নির্বাহী প্রকৌশলী বলছেন, উন্নয়ন প্রকল্পের প্রস্তাবনা ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে পাঠানো হয়েছে।
যে সমস্ত জায়গাগুলো বেশি খারাপ সে সমস্ত জায়গা আমরা মেইনটেন্যান্স আওতায় নিয়েছি। ভবিষ্যতে যখন আমাদের ডিবিপি পাস হবে তখন প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া হবে।
সড়কটি দ্রুত সংস্কার করে চলাচলের উপযোগী করা হবে এমনটাই প্রত্যাশা এলাকাবাসীর। D B C news desk.